তো আজকে আমরা সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্ন সলভ করব। আপনারা অনেকে বলতেছেন আমার সেনাবাহিনীর মেসেজ আসতেছে না, ভাই পুরো বাংলাদেশে কিন্তু সেনাবাহিনীর সৈনিক পদের মেসেজ এস এম এস আসা শুরু হয়ে গেছে। আপনার যেটা চলে আসবে, আপনার ফোনে এস এম এস আসবে, কিন্তু কয়েকটা দিন সময় লাগবে, সর্বোচ্চ এক থেকে দুই মাসের ভিতরে আপনারা শতভাগ নিশ্চিত থাকেন আপনার ফোনে এস এম এসটা কিন্তু চলে আসবে। তো গাইস, এখন যে আমাদের হাতে সময় আছে এক থেকে দুই মাস, যত দিনে বলেন ওই দিন আমাদের উচিত ভালো করে প্রস্তুতি নেওয়া। আপনি যদি সেনাবাহিনীর মাঠ পর্যায়ে টিকে চান, আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো করতে না পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তা আপনাকে শারীরিক ফিটনেসের পাশাপাশি আপনাকে লিখিত পরীক্ষা ভালো করতে হবে। তাই তার জন্য আজকের ক্লাস। আপনার আজকে আমরা একটা সেনাবাহিনীর প্রশ্ন সলভ করবো বিগত বছরের। তো তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটা পাচ্ছেন সেনাবাহিনীর লিখিত পরীক্ষার প্রশ্ন, নমুনা প্রশ্ন ফাইভ। মানে বাংলাতে কিন্তু আমাদের এখানে কিন্তু আহ পঞ্চাশ নম্বর পনেরো নম্বর কিন্তু আছে। ওকে ফাইন। তো এখানে আমাদের প্রথমে কিন্তু রচনা আসছে, রচনা লিখুন যে কোনো একটি। এখানে রচনা আছে মেলা এবং যোগাযোগ ও গণমাধ্যম। ওকে, তারপর আছে অর্থ দ্বারা, তারপর শব্দার্থ লিখুন। তারপর আছে কি সুপান, সুপানের শব্দ হচ্ছে হচ্ছে সিঁড়ি। তারপর আছে খেচর, তার অর্থ হচ্ছে পাখি। তারপর আছে অনিক, যার অর্থ হচ্ছে সৈনিক। তারপর আছে পরার্থ, যার অর্থ হচ্ছে পরোপকার। তারপর হচ্ছে অকাল মানে আকাল, যার অর্থ হচ্ছে দুর্ভিক্ষ। তারপর আমরা বাগধারা শিখবো। তো দেখা যায় সেনাবাহিনী সৈনিক পদের পরীক্ষা অথবা যে কোনো পরীক্ষা সবচেয়ে বেশি কমন পড়ে বাগধারা এবং সন্ধি বিচ্ছেদ। এখানে সন্ধি বিচ্ছেদ দেয় বাগধারা দিচ্ছে, বাগধারাতে আছে অগ্নি পরীক্ষা মানে কি কঠিন পরীক্ষা। এখানে কিন্তু অর্থ লিখতে পারেন, শুধু খালি উত্তরটা লিখতে বলছে। ওকে, অর্থ লিখতে বলে আপনি অবশ্যই অর্থ অর্থ লিখে নেবেন। তারপরে আছে অন্ধকার ডিল মারা মানে আন্দাজে কাজ করা। তারপরে আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটা অহেতুক গর্ব অথবা আপনি লিখতে পারেন সামান্য বিদ্যার অহংকার। তারপরে আছে আমরা গাছের ডেকি অপদার্থ, আমরা গাছের ডেকি উত্তর কি অপদার্থ। তারপর আছে ইতর বিশেষ, এটা এটা হবে পার্থক্য। ওকে, তারপর কি আছে ইংরেজি, কি লিখছে বাংলাদেশ একটি ক্ষুদ্র দেশ, কিন্তু ইহার লোক সংখ্যা ক্ষুদ্র নয়। এই দেশে বিশ কোটি লোক বাস করে, তাদের অধিকাংশ দরিদ্র, তারা দিন আনে দিন খায়। আমাদের উচিত তাহাদের ভাগ্যোন্নয়নের চেষ্টা করা, চেষ্টা করিতে অসাধ্য সাধন করা। এগুলো ইংরেজিতে লিখো, মানে এখানে আপনাকে একটা ট্রান্সলেশন দিচ্ছে, এটা বাংলা থেকে আপনাকে ইংলিশ লিখতে হবে, জাস্ট এটা আপনারা লিখবেন। ওকে, তারপর এখানে কি লিখছে দেখুন, বন্ধুরা একটি বাসায় বসে নিজেই নিজের প্র্যাকটিস করুন এবং হোমওয়ার্ক তৈরি হলে আমাদের এই গ্রুপে সেন্ড করুন। মানে এখানে এটা বলছে ইংরেজি, এটা কিন্তু অন্য এক বায়ার পিডিএফ, ওটা আপনাদেরকে আমি মানে ভিডিও করে দিয়েছি, মানে আপনারা শিখে নেওয়া এই জন্যই। ওকে, এটা কিন্তু ইংলিশ যে বলছে, মানে ট্রান্সলেশনটা আপনাকে বাংলা থেকে ইংলিশ করতে হবে, তারপরে গ্রুপে জমা দিতে বলছে। তবে আপনি গ্রুপে জমা দেওয়ার প্রয়োজন নেই, আপনি নিজে প্র্যাকটিস করুন। এখন যদি আমি উত্তরটা এখানে দিয়ে দিতাম তাহলে কিন্তু আপনার অসুবিধা হতো, জাস্ট আপনি নিজে চেষ্টা করুন, দেখুন আপনি কতটুকু পারেন। ওকে, তারপরে হচ্ছে রাইট the preposition, আপনারা এখানে প্রিপোজিশন লিখতে হবে। এখানে কি হবে? What is the time your watch, এখানে উত্তর হবে বাই। তারপরে আছে কি he has no control dash himself, এখানে হবে over himself. Feed the baby dash milk, এখানে উত্তর হবে on. I was admitted to Bangladesh Army, I was admitted এখানে হবে টু। তারপরে he is dash home today, he is at home today. তারপরে হচ্ছে প্যারাগ্রাফ ওয়াটার পলিউশন, পানি দূষণ, এই প্যারাগ্রাফ গুলো কিন্তু প্রচুর আসে, মানে পলিউশন মানে দূষণ জাতীয়, পানি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, এই এই প্যারাগ্রাফ গুলো আপনারা পড়ে যাবেন। এবং কি আছে দেশপ্রেমিক, মাদারল্যান্ড, এবং কি আছে যে এই টাইপের যে প্যারাগ্রাফ গুলো আছে এগুলো আপনারা পড়বেন, ঠিক আছে। তো গাইস এখানে আমরা চলে আসলাম সেনাবাহিনী সৈনিক পদে মানে যে গণিত পার্টটা আছে পাটিগণিত, পার্ট পাটিগণিত পার্টে আমরা চলে আসলাম। এখানে আছে উত্তর লিখছে প্রশ্ন যা কাকে বলে, উত্তর হচ্ছে কোনো কোন বৃত্তের বক্ররেখায় যে কোনো দুটি বিন্দুকে কোন সরলরেখা দ্বারা যুক্ত করা হলে যে রেখাংশ পাওয়া যায় তাকে ঝা বলে। তারপর হচ্ছে দুটি রাশির অনুপাত ছয় অনুপাত এগারো এবং এদের রাশি উত্তর রাশি নিরানব্বই হলে পূর্ব রাশি কত। এখানে একটা অঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনার অঙ্কটা আপনারা একটু সলভ করে নেবেন তাহলে আপনার হয়ে যাবে। তারপর হচ্ছে বীজগণিত, এখানে লিখছে x plus y plus z equal পনেরো, x square plus y square plus z square equal তেষট্টি হলে x plus y, y plus z এবং জেড প্লাস এক্স এর মান কত। এখন আপনি লিখবেন দেওয়া আছে, তারপর যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবেন, তারপর লিখবেন আমরা জানি। জাস্ট এখানে যে সূত্র আছে আপনার সূত্র প্রয়োগ করে ফেলতে পারবেন। জাস্ট আপনাদের আপনাদের অঙ্কের সূত্রগুলো জানেন বীজগণিত একদম ইজি। তো পরীক্ষায় কিন্তু দেখা যায় বীজগণিত কিন্তু একটু কোনো সহজ আছে, বীজগণিত ভাই অনেক সহজ আছে, কিন্তু পাটিগণিত কিন্তু মানে পাটিগণিত কিন্তু ধরা যায় না। আপনি যদি পাটিগণিত আপনাকে যে কোনো অঙ্ক দিতে পারে, কিন্তু বীজগণিত মান নির্ণয়, উৎপাদকের বিশ্লেষণ এগুলো কিন্তু দিবে, এর বাইরে কিন্তু অঙ্ক আসে না। বীজগণিত সহজ করে লিখতে পারবে, কিন্তু পাটিগণিত একটু প্রবলেম করে, ওকে। তো তারপর আছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, এখানে কি লিখছে মুক্তিযুদ্ধে বীর প্রতীক ও খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধাকে। এই প্রশ্নটা কিন্তু কি বলবো প্রচুর প্রচুর অনেকবারই আসছে, আবারও আসছে প্রশ্নটা, আপনাদের পরীক্ষা কিন্তু চলে আসতে পারে। প্রশ্নটা একদম মুখস্থ করে ফেলবেন। এটা হচ্ছে শ্বেতারাম, ডক্টর শ্বেতারাম বেগম তারমন বিবি, তারামন বিবি। জাতীয় শোক দিবস কবে, মানে বাংলাদেশের যতগুলো দিবস, জাতীয় শোক দিবস, জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, এগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন। এগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে। এখানে আপনাকে লিখিত প্রকার না দিলে আপনাকে বাইরে জিজ্ঞেস করতে পারে, ওকে। তো জাতীয় শোক দিবস হচ্ছে পনেরোই আগস্ট। তারপর হচ্ছে রোহিঙ্গারা কোন দেশের নাগরিক, এটা হবে মিয়ানমার। প্রশ্নটা কিন্তু নৌবাহিনীর নাবিক পদে কিন্তু এসেছিল, যেটা সেনাবাহিনীর পরীক্ষা আসছে, ওকে। তো তারপর আছে প্রশ্ন কি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ শেখ মুজিবুর রহমান। এখানে প্রশ্ন কিন্তু একটু অন্যভাবে আসতে পারে, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? এখানে যদি অস্থায়ী রাষ্ট্রপতি আসে তাহলে কিন্তু হবে সৈয়দ নজরুল ইসলাম, কথাটা মাথায় রাখবেন। হচ্ছে বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? এটা হলো চিংড়ি মাছ। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? এটা অবশ্যই মনে রাখবেন, এটা হচ্ছে চিংড়ি মাছ, ওকে। তো আপনাদের মাঝে আমি কিন্তু সেনাবাহিনী একটা বিগত বছরের প্রশ্ন সলভ করে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি ভালো করে প্রস্তুতি নেন, আপনারা একটা বই কিনে ফেলেন, সেখান থেকে পড়ুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো যদি আপনারা বই কিনতে না চান, আপনারা আমাদের ক্লাস রেগুলার রাখুন, ইনশাআল্লাহ ভালো একটা প্রস্তুতি আশা করছি। তো ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।